আমাদের পিছনে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, রূপালী ব্যাংক, সমস্ত ব্যাংক পাড়াতে আমরা সমবেত হয়েছি। দুই কোটি যে প্রবাসী শ্রমিক Bangladesh এর রাজকোষের প্রধান অর্থ যোগানদাতা, তাদের একজন শ্রমিক সোহেল আক্তার গত একত্রিশ তারিখে বিদেশে যাওয়ার জন্য সমস্ত টাকা পয়সা দিয়ে এই সরকারের সিন্ডিকেটের চক্রান্ত করে সে হতাশ হয়ে বাড়িতে ফিরে আসার পথে মেঘনা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে আজকের এই সরকারের চরিত্র উলঙ্গ করে উলঙ্গ করে দিয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
Bangladesh এর এই যে চক্র, তারা কারা? তারা শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক নন? জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী, নিজাম হাজারী, সাবেক অর্থমন্ত্রীর পরিবার, Bangladesh এর পাওয়ারফুল ক্ষমতাশালী, এদের প্রতিষ্ঠানগুলো এই চক্রের সাথে জড়িত।
সোহেল হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। প্রবাসী শ্রমিকদের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। প্রবাসী শ্রমিকদের কিছু হলে প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, করতে হবে। প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, করতে হবে। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়ার গড়া দল, khaledazia র মনোনয়ন, তারেক ভাইয়ের বাহুবল, রাজপথের পক্ষের দল। চালো রে চালো, ওই খুনি হাসিনার গদিতে, ওই স্বৈরাচারের গদিতে, ভোট চোরের গদিতে, ওই পাচারকারীর গদিতে, দুর্নীতিবাজের গদিতে, চালো আগুন একসাথে, চালো রে চালো। আমার ভাই মরল কেন? সোহেল ভাই মরল কেন? প্রবাসী শ্রমিক মরল কেন? প্রবাসী শ্রমিক মরল কেন? প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, করতে হবে। আওয়ামী লীগের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের সিন্ডিকেট, ওই শেখ হাসিনার সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। চালো রে চালো, ভোট চোরের গদিতে, স্বৈরাচারের স্বৈরাচারের গদিতে, ভোট চোরের গদিতে, এ টাকা চোরের গদিতে, ওই টাকা চোরের গদিতে, ওই ব্যাংক ডাকাতের গদিতে।
আজকে যে দুই কোটি মানুষ এই দেশের অর্থ যোগান দেয়, এই সরকার তাদের প্রতি যে অবহেলা করেছে, এই অবহেলার প্রতিবাদে আজকের এই কর্মসূচি। আমরা এই সরকার আজকে আঠারো বছর এই ওয়ান ইলেভেন থেকে Bangladesh কে কাবেদানের কলোনিতে পরিণত করেছে। আমাদের বৈদেশিক বাজার ভারতের কাছে ইজারা দিয়েছেন। দেশের অর্থ সম্পদ, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থা, দেশের প্রশাসন ব্যবস্থা আজকে ভেঙে তছনছ করে দিয়েছে। আজকে Khaleda জিয়াকে বন্দী করেছে, আজকে তারেক রহমানকে নির্বাসনে রেখেছে। এই অবরুদ্ধ Bangladesh কে আজ সার্বভৌমত্ব বিপন্ন করেছে। আমরা আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ সভায় Bangladesh এর সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মেহনতি ভাগ্যহত মানুষের প্রাতিষ্ঠানিক নেতৃত্ব দেয় জাতীয়তাবাদী শ্রমিক দল। এই জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতা কর্মীদের আজকের এই প্রতিবাদ Bangladesh এর প্রতিটি শ্রমজীবী মানুষের ঘরে ঘরে এই আওয়াজ পৌঁছে যাক। যে কোনো নির্যাতনের বিরুদ্ধে, যে কোনো অনাচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে শ্রমিক দল জনগণের পাশে থেকে লড়াই করবে। আমার
জাতীয়তাবাদী শ্রমিক দল প্রকৃত অর্থেই শ্রমিকদের যে প্রতিনিধিত্ব করে আজকে সেটা প্রমাণিত হয়েছে। আমরা Bangladesh এর মানুষ দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। একদিকে সরকারি আক্রমণ, একদিকে গুম, খুন, ক্রস ফায়ার, আরেকদিকে ক্ষুধায়, দারিদ্রতায়, বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে। মায়েরা, পিতামাতারা তার সন্তান বিক্রি করছে। এই উপহার দিয়েছেন শেখ হাসিনা। এই তার Bangladesh এর মানুষের উন্নয়নের যে ফুলঝুরি সোনা, সেই ফুলঝুরির মধ্যে এইটা যে মানুষ বাঁচতে পারে না, মানুষ বাঁচতে চায় না, কি করে বাঁচবে? Bangladesh মালয়েশিয়ার সরকারের মধ্যে এগ্রিমেন্ট হয়েছে যে প্রতি ব্যক্তি যারা যাবেন তার সেটা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি মানুষের জন্য লাগবে। অথচ এই যে কথাটি আনোয়ার ভাই বলেছেন যে দুষ্ট চক্র, মালয়েশিয়া Bangladesh মিলে যে দুষ্ট চক্র, সেই চক্রের কারণে পাঁচ হাজার ডলার অর্থাৎ পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা করে প্রতি মানুষকে দিতে হয়েছে। বন্ধুরা আমার, এদের ছাড়পত্র হয়েছে, এদের পাসপোর্ট হয়েছে, এদের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হওয়ার পরও আজকে হাজার হাজার শ্রমিক যেতে পারেনি। Bangladesh এর এই যে চক্র, তারা কারা? তারা শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক নন।
জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী, নিজাম হাজারী, সাবেক অর্থমন্ত্রীর পরিবার Bangladesh এ পাওয়ারফুল, ক্ষমতাশালী, এদের প্রতিষ্ঠানগুলো এই চক্রের সাথে জড়িত। মানুষকে জায়গা, জমি, ফসলি জমি সমস্ত বিক্রি করে সহায় সম্বল নিঃস্ব করে যে ছেলেটি যাচ্ছিল, সেই ছেলেটি যখন যেতে পারেনি, সে ভৈরব ব্রিজ থেকে মেঘনা নদীতে লাফ দিয়েছে। ওর তো আর বাঁচার আশা নাই। বাড়িতে গিয়ে তার যে জমিতে চাষ করবে সেই জমিও নাই, কি করবে? আত্মহুতি দিয়েছে। এটাই হচ্ছে উপহার শেখ হাসিনা। আজকে পনেরো ষোলো বছর ধরে এইভাবে গোটা জনগণকে তারা প্রতারিত করেছে, সারা জনগণকে।